শীত পড়লেই বাচ্চাদের ঠান্ডা লাগাটা তো একটা কমন ব্যাপার। আমার টুইঙ্কেলেরও খুব ঠান্ডা লেগেছে।
তার জন্য আমি কী কী প্রিকশনস নিচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
বাড়িতে ছোট বাচ্চা থাকলে অবশ্যই ভিডিওটা দেখতে পারো, আশা করি তোমাদের উপকারেই আসবে। গুড মর্নিং। সকাল সকাল টুইঙ্কেলের জন্য দুধ গরম বসাচ্ছি। আর সর্দি কাশি হলে না বাচ্চারা কিন্তু বেশিরভাগ দুধটাই খেতে চায়, অন্য কিছু অতটা খেতে চায় না। তবে শরীর গরম করার জন্য আমি ওকে এখন রাগি খাইয়ে থাকি। রাগিটাকে অল্প ঘি দিয়ে ড্রাই রোস্ট করে নিয়ে ঠিক যেরকম দুধ দিয়ে সুজি দিয়ে বানিয়ে থাকি সেইভাবেই বানিয়ে দিই, আর সাথে একটু খেজুর দিয়ে দিই, তাতে ওর মিষ্টি মিষ্টি খেতে লাগে। রাগি বাজরা এগুলো কিন্তু শরীর খুব গরম করে, তাই কিন্তু এদিকে এইসব খাওয়ার প্রচলনও খুব বেশি রয়েছে। ঠান্ডা লাগলে বাচ্চাদের সব থেকে বড় সমস্যা নাক ব্লক হয়ে যাওয়ার সমস্যা। বাচ্চাদের নোজে ক্লিয়ারের জন্য একটা ড্রপ তো থাকেই, সেটা তো কাজে দেয়, কিন্তু আমি দেখেছি এই জোয়ানের পুটলি দিলে পুরো সর্দি বেরিয়ে আসে। জোয়ানটাকে ড্রাই রোস্ট করে পাতলা সুতির কাপড়ের মধ্যে দিয়ে তারপরে গরমটা কমে যাওয়ার পরে দুটো নাকে একটু একটু করে শুকালেই কিন্তু আস্তে আস্তে পুরো সর্দিটা ক্লিয়ার হয়ে যায়।
কে করছে?
সিজন চেঞ্জ হলে বাচ্চাদের ঠান্ডা লাগা, জ্বর, সর্দি কাশি তো থাকে, আর সেটা যদি 2-3 দিনের মধ্যে কমে যায় তাহলে আর ডক্টরের কাছে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। ঘরে ছোটোখাটো টিপস আর বলতে গেলে সেবা শুশ্রূষা দিয়ে বাচ্চাকে সুস্থ করা যায়, কিন্তু 3 দিনের বেশি যদি কোনো জ্বর সর্দি কাশি থেকে যায় তখন অবশ্যই ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, কারণ ভাইরাল এফেক্ট হলে তখন তো আর ঘরে ছোটোখাটো টিপসও কাজে দেবে না। টুইঙ্কেল কিন্তু সবে ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠার আগেই তো আমি রাগি দুধ দিয়ে ওর ক্ষীর বানিয়ে রেখেছি। এখন আমি জোয়ানের পুটলি শুকাচ্ছি, এবারে ওকে আমি খালি পেটে তুলসীর রস খাওয়াবো। এখানে কয়েকটা তুলসী পাতা আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে কাঁচা হলুদ, মধু, আবার কখনো এটার পরিবর্তে আমি আদার রসও খাইয়ে থাকি, সেটাও খুব কাজে দেয়। তবে তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, এখন যেহেতু যেটা খাওয়াচ্ছি সেটাই শেয়ার করে ফেলি। এখানে কয়েকটা তুলসী পাতা ভালো করে ধুয়ে আমি এটাকে রস বার করে নিচ্ছি। কখনো কখনো এর মধ্যে কাঁচা হলুদ অ্যাড করি, তবে আজকে কাঁচা হলুদ ছিল না বলে আমি আর অ্যাড করতে পারিনি। শুধু তুলসী পাতার রস আর মধু দিয়ে ওকে খাওয়াবো। যেরকম জোয়ানের পুটলি শুকিয়ে দেখেছি ওর নাক ক্লিয়ার হয়ে যায়, সেরকম তুলসী পাতা এই যে রসটা খাওয়ালেই ও কেশে কিন্তু বুকের মধ্যে যেই হালকা কফটা থাকে সেটা ক্লিয়ার করে ফেলে। এখানে তুলসী পাতা আর মধুর রস তো রেডি করে নিয়েছি। আর ঘরে এসে দেখি আরেকজন ঝুলে রয়েছে, তার একটাই কারণ ওকে যেই জোয়ানের পুটলিটা শুকিয়ে গেছে, নাকের মধ্যে যতটা সর্দি ছিল সব বেরিয়ে এসেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি আমার টুইঙ্কেলের দিক দিয়ে যেটুকু উপকার পাই সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, সবসময় একটাই কথা বলবো, বাড়াবাড়ি কিছু হওয়ার আগে অবশ্যই ডক্টরের কাছে নিয়ে যাওয়া উচিত। আর সবসময় ছোটোখাটো জিনিস হলেও ভয় পেয়ে ডক্টরের কাছে যাওয়াটা একদমই ঠিক না। ঘরোয়া টিপস দিয়ে যদি বাচ্চাকে সুস্থ করে ফেলা যায় আর কি চাই।
দেখি দেখি দেখি, এ দেখো কোনো কান্না নেই।
এ ভালো খেতে আম। ক্ল্যাপিং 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 করো তো, ক্ল্যাপিং করো, ক্ল্যাপিং ক্ল্যাপিং।
হ্যাঁ
জি জি জি, আর খাবে, আর একটু খাবে, আর একটু খাবে, আর একটু খাবে।
খেয়েছিস খেয়েছিস খেয়েছিস, খাওয়া ভালো তো, তুলসী পাতার অনেক উপকার আছে মা।
বলে ধাপা ধাপা বল, ধাপা বল, ধাপা।
ওই জু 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 জু
কি মা?
ঘুম থেকে উঠেই নাক পরিষ্কার করা হয়ে গেছে, তুলসী পাতার রস খাওয়া হয়ে গেছে, এবারে শরীর গরম করার পালা, তাই এখানে হবে অয়েল মাসাজ।
এবার কেরম করে দে, এরম করে দে।
এই তোকে ছোট দিয়া কি বলেছে বলতো? তোকে তো ছোট দিয়া বলেছে তুই মিচকে বদমাস, তুই অন্যায় করে ফের মিচকে মিচকে হাসিস।
তুই মিচকে বদমাস খামচেছে।
তো ছোট দিয়া বলেছে ওই যে ও অন্যায় করার পরে আবার মিচকে মিচকে হাসে। হ্যাঁ
টুবু বল না, বলে আমি তো বদমাইশি করবো, বলে আমি তো সবার ছোট এখন বাড়ির,
যাবি তো, যাবি তো সবার বাড়ি যাবি তো?
বলে আমি আর চিনি দিদি তো সবার থেকে ছোট,
আচ্ছা
বলে আমি তো ছোট, বলে আমি বদমাইশি করবো না তা কে করবে?
ভিডিও করতে বারণ করছে। মুখটা কি করে কেটেছিস?
নিজে খামচেছে মনে হচ্ছে।
টোটন যখন টুইঙ্কেলের অয়েল মাসাজ করাচ্ছে, আমি তখন ঘরে যা কম্বল যেগুলো টুইঙ্কেল ইউজ করে, আমরা ইউজ করি, রোদ উঠলেই রোদে দিয়ে দিই, কারণ রোদের দেখা তো রোজ এখানে পাওয়া যায় না।
এরম বিয়ে হবে এই তো। তবে
তবে যেদিন করে রোদ আসে আমি চেষ্টা করি ওর যেই ইউজ করা কম্বল, চাদর, বালিশ সেগুলো সব রোদে দেওয়ার। আর এইগুলো রোদে দিলে না বাচ্চারা এতে শুতেও আরাম পায় আর অনেক রোগ জীবাণু থেকে মুক্তি পায়। বালিশটা যাতে ওপারে পড়ে না যায় তাই ওইভাবেই ক্লিপ লাগিয়ে দিয়েছি। সব তো ওপরে কাজ করে নিয়েছি, আর নিচে এসে নিচের ঘর বাড়িগুলোকেও পরিষ্কার করে দিয়েছি। বললাম না শুধু টুইঙ্কেলের না, মিষ্টি আমরা যা যা ইউজ করি, কম্বল, চাদর সব আমি রোজ রোদে দিই। আর রোজ কিন্তু আমরা নতুন মানে চাদর ইউজ করি, যেই চাদর একবার ইউজ করেছি সেটা দ্বিতীয়বার আর ইউজ করি না। আর ঘরে আমি এই কর্পূরটা জ্বালিয়ে দিই যখন টুইঙ্কেল খোলামেলা জায়গায় থাকে, বদ্ধ ঘরে আর আমি এটা লাগাই না। আর কেন বললাম সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। যাই হোক, শরীর গরম করার জন্য এই যে চিকেন স্যুপ ওকে আমি দিয়ে থাকি, যেটা প্রায় আমি এখন দিচ্ছি। যেহেতু সর্দি কাশি হয়েছে সেইভাবে কিছু খেতে চাইছে না, কিন্তু খাওয়াতে তো হবেই, না খাওয়ালে রোগের সাথে ও কী করে লড়বে আর কি। তো যাই হোক, এটাকে না আমি এখন একটু স্যুপটা আর মাংসটাকে রেখে অল্প ভাত দিয়ে মিক্স করে নিয়ে এসেছি। ওর কিন্তু স্নান হয়ে গেছে। স্নান কিন্তু আমি ওকে রোজ করাই, আর যেহেতু ওর ঠান্ডা লেগেছে, যেরকম আমার স্টিম বাথ নিই না, সেরকমভাবে ওকে স্নান করিয়েছি, কারণ গরম জলে স্নান করলে না শরীরে একটা আরামও পাওয়া যায়। আর এখানে আমি ওকে বেশ ভালো অনেক কয়েকটা জামাকাপড় পরিয়েছি। একদম প্রথমে আমি ওকে একটা কটন ফ্রক পরিয়েছি, তারপরে একটা ওয়ার্ম আমি টি শার্ট পরিয়েছি, তারপরে আমি পুরো সোয়েটার পরিয়ে দিয়েছি। আর ওকে কিন্তু আমি ডবল সক্স পরাই। ওকে সব ড্রেস পরানোর পর আমি এটাই লক্ষ্য রাখি ওর হাত আর কানটা গরম আছে কিনা। যদি গরম না থেকে ঠান্ডা থাকে তাহলে আমি চেষ্টা করি আর একটা সোয়েটার পরিয়ে দেওয়ার জন্য। যেখানে যেরকম ঠান্ডা সেরকমভাবে তো বাচ্চাকে রাখতেই হবে। আর দেখো চিকেন স্যুপ দিয়ে ওকে পাস্তা বানিয়ে দিয়েছি, যেটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি।
কি খুশি হয়েছে পাস্তা পেয়ে।
কতটা মজা করে খেয়েছে, মানে ও সর্দি মুখে এটা খেতে বেশ ভালো লেগেছে। তাই বাচ্চাদের যেটা খেতে ভালো লাগবে সেটা তো করে করে দিতেই হবে। রাত্রিবেলা যখন আমরা ঘুমাই তখন কিন্তু বাচ্চারা আমাদের কম্বলের মধ্যে থাকে না।
না।
টুইঙ্কেল, টোটন আর আমার দুজনের মাঝখানে শোয়, তো ওকে তো আলাদা করে কম্বল দেওয়ার কোনো মানেই নেই, তো ও আমাদের দুজনের কম্বলের মধ্যেই থাকে। এবারে বাচ্চাকে যতই কম্বলের মধ্যে রাখি না কেন সে সারা রাত কিন্তু ঘোরে, থাকে না কম্বলের মধ্যেই। আর সারা রাত ধরে বাচ্চার পিছনে জেগে থাকার সময়ও আর নেই। তো যাই হোক, আমি কি করি, প্রথমে আমাদের বেডশিটের ওপরেই ওর যে ছোটোবেলায় একটা কম্বল আছে সেটাকে পেতে দিই। আর এখন তো কম্বল বেডশিট উঠেই গেছে, যেটা এখানে প্রতিটা ঘরে ঘরে পাতা থাকে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার ওটা ভালো লাগে না। টুইঙ্কেলের ছোটোবেলার এই কম্বলটা আমার খুব প্রিয়, যেটা আমার মা ওকে দিয়েছে, সেটাই আমি ওর জন্য ইউজ করি। পিঠের দিক দিয়ে তো ঠান্ডা লাগার ভয় নেই, উপর দিক দিয়ে আমাদের কম্বলের মধ্যে যদি শুয়ে পড়তো তাহলে ওকে আর সোয়েটার পরাতাম না, হালকা ফুল স্লিভ ড্রেস পরিয়ে শুইয়ে দিতাম। যেহেতু আমাদের কম্বলের মধ্যে থাকে না তাই এরকম সোয়েটার পরিয়েই শোয়াই। সক্সটা কখনো খুলে দিই, কখনো খুলি না। যেখানে যেরকম ঠান্ডা সেরকমভাবে তো বাচ্চা বড় করতেই হবে। আমার বাচ্চা তো দুরন্ত বাচ্চা, দেখতেই পেলে। সকাল থেকে রাত অবধি ওর ঠান্ডা লাগা থেকে বাঁচাতে আমি কী কী করে থাকি সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তবে এখন আমি শেয়ার করব ঠান্ডাটা ওর লাগলো কীভাবে। আমি কিন্তু ওর যত্নের কোনো ত্রুটি রাখি না, সারাদিনে সব কাজ সেরে আমি আগে ওর কাজ করার চেষ্টা করি। টোটন আর মিষ্টি 9:30টার মধ্যেই ঘর থেকে চলে যায়। আমি তার মধ্যে আমার যা যা কাজ করার থাকে আমি করে নেওয়ার চেষ্টা করি, কারণ টুইঙ্কেল খুব বদমাইশ, আমি ওকে একা ছাড়তে চাই না। এবারে আমার সেদিন কী হয়েছে, কাচাকুচি অনেক পড়ে গেছিলো, তো ও ওর মতন খেলছিল, আমি ওকে পুরো সোয়েটার পরিয়ে প্যাক করিয়ে রেখেও দিয়েছিলাম। তারপর আমি দেখি ও নিচেই নেই, আমি ভাবলাম তাহলে হয়তো ও ওপরেই উঠে গেছে, কারণ এটাই ও করে, নিচে না থাকলে ও ঠিক কখন ওপরে উঠে আসে। এসে দেখি ও ঠাকুরের জল নিয়ে খেলেছে, আর যে সোয়েটারগুলো পরে রয়েছে সেগুলো সব ভিজিয়ে দিয়েছে। আমি বললাম তাহলে খুলিয়ে দে, আর গিয়ে নিচে গিয়ে স্নান করিয়ে দেবো, আর ওপরে জামা কাপড় ঝট করে মেলে দিই। ব্যাস, এটাই আমার মেন ভুল, যে আমি ওকে তখন নিয়ে স্নান না করিয়ে আমি জামা কাপড়গুলো মেলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এটাই হয়, মায়েদেরকে সবসময় আগে বাচ্চা পরে সংসার, এটাই খেয়াল রাখা উচিত। আমি ভুল করে সেদিনকে জামা কাপড়গুলো মেলতে শুরু করেছি, ও সেই সুযোগে জামা কাপড় থেকে যেই জলগুলো পড়েছে সেইগুলো নিয়ে খেলেছে, বালতির জলে খেলছে। আর আমি ভাবছি যে রোদ আছে আর এতক্ষণ তো ওপরে ছিল, তাহলে একটু খেলছে খেলুক, আমি একেবারে নিয়ে গিয়ে ওকে স্নান করিয়ে দেবো। সত্যি কথা বলতে জামা কাপড় কাচতে যেরকম সময় লাগে, মেলতে তুলতেও তো ঠিক সেরকম সময় লাগে। আর বারবার মনেও হয় না ছাদে এসে জামা কাপড়গুলো তুলি মেলি, তাই ভাবলাম একেবারে করে আর ওকে নিয়ে চলে যাব। আমি সেটাই করেছিলাম। এবার ওকে নিচে নিয়ে যাওয়ার পরে ও আবার কি করেছে, ওকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়ে আমি গেছিলাম ওর খাবারটা নিয়ে আসতে। তার মধ্যে ও বাথরুমের দরজাটা লক করতে পারেনি, ও সেই জলের মধ্যে গিয়ে আবার বসে ফের স্নান করেছে। এই কারণেই ওর ঠান্ডাটা লেগে গেছে। কি করব এবারে, ভুক্তভোগী তো আমরাই। সেদিন রেগে গিয়ে ছাদে তো একটা হালকা করে দিয়েছিলাম, তারপরে দ্বিতীয়বার স্নান করতে আর একটা জোরেই দিয়েছিলাম।
এই যে।
সন্ধেবেলা বাবা আসতেই বাবার কোলে শুয়ে রয়েছে, আবার কি। আজ তবে আসি, টাটা। আর হ্যাঁ, টুইঙ্কেল কিন্তু এখন একদম পুরো সুস্থ আছে। নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি ফিরছি।